Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. না না, আজকে একদমই বলবো না যে সবাই কেমন আছো। বুঝতেই পারছি এত গরমে সবার বেহাল অবস্থা, কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা আমার তো ব্লগ বন্ধ হবে না, তাই চলো বেশি দেরি না করে ব্লগটা শুরু করি।
জয় শ্রীরাম, জয় হিন্দ দাদা জয়,
জয় বজরংবলী দাদা জয়।
জয় দাদা জয়। এই দেখো কি পড়েছি হাতে।
আচ্ছা ধরো, ওটা হাত খোল, হাত থেকে খোল।
ঠিক আছে, তোমারটা
ঠিক আছে নাও,
তোমারটা এসে পড়বো কিন্তু।
হুম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রতিদিনের মতন মাম্মামকে ফ্রেশ ট্রেশ করে খাইয়ে দাইয়ে মাম্মামকে পাঠিয়ে দিলাম স্কুলে। ওই যে মহারানী এখন মামার সাথে স্কুলে চললো।
মাম্মা সব জল খাবে আর ঠিকঠাক করে লিখবে কিন্তু, ঠিক আছে?
আর এদিকে দেখো অনেক সকালবেলায় আজকে মিস্ত্রি চলে এসেছে। আজকে আমাদের বাড়িতে নতুন কিছু আর কাজ হবে না। আজকে দেখো ওই যে শুরু হয়ে গেছে, ওপরে ছাদের যে প্যারাপিটটা রয়েছে ওটাই ভাঙছে। আজকে একটা মিস্ত্রি লেগেছে, ওটাকে ভেঙে কাল আবার সেন্টারিং মিস্ত্রিরা আসবে, কাল হবে ওপরের সিঁড়ির স্ট্রাকচার। যারা জানো না তাদেরকে জানিয়ে দিই আমাদের বাড়িতে সিঁড়ি হচ্ছে। এরপর চলে এলাম স্নান করে। হ্যাঁ, আজকে একটু তোমরা অবাক হচ্ছ যে আমি হঠাৎ করে শাড়ি কেন পরেছি। তো শাড়ি পরার একটু পরেই তোমাদেরকে কারণটা জানাবো। আজকে যেহেতু ইট বালি সিমেন্টের কাজ নেই, তাই আজকে একটু ঘরটা হালকা আছে। না হলে ঘর দিয়ে সিমেন্ট বালি যখন যায় এত ঘরটা নোংরা হয় কি বলবো। আর হ্যাঁ, এখানে একটা কথা, তোমরা আমাকে লাইভে অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি তুমি কি সিঁদুর পরো, লিকুইড সিঁদুর নাকি ডাস্ট সিঁদুর? তো আমি এবার বলি, আমি লিকুইড ডাস্ট দুটোই পরি, বাট ডাস্টটাই বেশি পরি। তো আগে যেই ডাস্টটা পরতাম সেটা হলো খুকুমণি ডিলাক্স, কিন্তু এখন এই কদিন ধরে দেখছি ওটা পাওয়া যাচ্ছে না, তাই নর্মাল খুকুমণিটাই আমি পরি। আর আমার এটা ভীষণভাবে স্যুটও করে গেছে। এরপর চলে এলাম ঠাকুর ঘরে। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে আমি স্নান করে প্রতিদিন ঠাকুরের কাছে একটু ফুল জল দিই। আর যেহেতু দীক্ষা নেওয়া আছে আমার, তাই জবটাও এখনই সেরে নিই। আর আমি মনে করি সারাদিনে একবার হলেও প্রতিটা মানুষের 2 মিনিটের জন্য হলেও ঠাকুর ঘরে ঢোকাটা অতি আবশ্যক। কারণ কি, ঠাকুর ঘরে যেই পজিটিভিটিটা থাকে না, সেটা কিন্তু দারুণভাবে মানুষের শরীরে আর মনের মধ্যে কাজ করে। তো এটা আমি আমার মেয়েকেও শিখিয়েছি। গত 1-1.5 মাস ধরে আমি ঠাকুর ঘরে আসতে পারিনি, কারণ আমার আনন্দ ওষুধ ছিল, তাই কপালে বজরংবলীর টিকাটাও পড়তে পারিনি। আর যারা যারা অনেক পুরনো সাবস্ক্রাইবার তোমরা তো জানোই আমার এমন দিন হয় না যে আমার কপালে বজরংবলীর টিকা থাকে না। কিন্তু আর কি করা যাবে বলো, সংসারে থাকতে গেলে টুকটাক নিয়ম তো কিছু মানতেই হয়। যেহেতু ওষুধ চলছিল তাই বজরংবলীর টিকাটা আমি এতদিন পড়িনি। তো চলো এবার পুজোটা একটু সেরে নিই।
এরপর পুজো সেরে একটু ঘরে ঢুকতে না ঢুকতেই দেখি আমাদের যে একজন মিস্ত্রি কাকু, তিনি কালকের কথা মতন আমার জন্য পদ্ম পাতা নিয়ে এসেছেন।
তো আমি দিয়ে যাবো।
দিয়ে বললো ডাব বেচতে গেছে রঞ্জিত বলছে।
কত বড় পাতাগুলো, ওরে বাপরে,
বাবারি, আমরা সত্যি কথা বলতে হাতে এরকম পাতা আমরা দেখেছি চোখে, হাতে ধরিনি।
এটা বসাও তো যাবে মানে।
হ্যাঁ
এই তো বসতে পারি।
হ্যাঁ না, বসেই খেতে বলেছেন।
বাবারি।
দুটো, তিনটে, চারটে আছে, তোর মেয়ে যদি বসে।
আচ্ছা শোনে শোনে, এই যে একটু চা খাওয়া যান, বসেন চা করি বসেন।
গলাটা যেহেতু বহুদিন ধরে ভেঙেই রয়েছে, তাই গলাটাকে ঠিক করার জন্য আবার শুরু করে দিয়েছি কাড়া তৈরি করতে। আর এই কাড়া তৈরি করতে করতে আর কাড়াটা খেতে খেতে তোমাদের আসল গল্পটা আজকের বলি। মানে আসল গল্প বলতে এই পদ্ম পাতার গল্প। সবার আগে তোমরা একটু আমার হাতটাতে দেখো, দেখো আমার হাতের কনুইয়ের ওপর দিকে কেমন পদ্ম কাটা হয়েছে। আর সেটা শুধু কিন্তু এক হাতে না, দুই হাতেই। বহুদিন ধরে এটা মাখছি ওটা মাখছি, কিচ্ছুতেই কমছে না। দেখতে তো খারাপ লাগছেই, উপরন্তু এত চুলকাচ্ছে যে কি বলবো। জানি না তোমাদের মনে আছে কিনা, কিন্তু একটা লং ভিডিওতে আমি একবার বলেছিলাম যে আমার হাতের এই পদ্ম কাটার জন্য তোমাদের যদি কোনো সলিউশন জানা থাকে তাহলে আমাকে অবশ্যই বলো, আমি একটু ট্রাই করে দেখব তাহলে যদি কমে। তো সেখানে এক দাদা কমেন্টে বলেছিলেন পদ্ম পাতায় বসে পদ্ম পাতাতে নিরামিষ অন্ন গ্রহণ করলে এই পদ্ম কাটা থেকে নাকি নিরাময় পাওয়া যায়। তো এই জন্যই আমি বহুদিন ধরেই পদ্ম পাতা খুঁজছিলাম, কিন্তু পদ্ম পাতা আর পাচ্ছিলাম না। দাঁড়াও, আমার পদ্ম পাতার গল্পে একটু রেস্ট দিলাম। আগে এখানে দুটো কথা বলে দিই। চা খাওয়ার পর সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাটা একটু বসাতে না বসাতেই ওদিকে আবার মাম্মাম এসেছে। চলো আগে মাম্মামের কথাগুলো শুনে নিই।
এতগুলো তুমি পড়া দিয়েছো কেন? তুমি একটু এইটুকুই দেবে।
তুমি সব লিখেছো নাকি?
না, এইটুকুই লিখে দিয়েছি।
ওরম করতে নেই, আমি তো দিয়ে রেখেছি, তুমি যতটা লেখো লেখো। কই কি লিখেছো?
না না, বাচ্চাদের মতন, ওরে বাচ্চাদের মতন এইটুকুই দেবে।
গরম লাগছে নাকি?
এই জানালা খোল, জানালা খোল তো।
এইটুকুই দেবে। ছোট মতন বড় বাচ্চাদের।
বড় বাচ্চাদের মতন।
দাও না, না
খোল দেখি, দেখি খোলো দেখি কি লিখেছো দেখি। কেন তুমি পড়া পুরো করেছো?
না, একটুখানি করেছি।
কেন একটুখানি কেন করেছো?
আমি গরমে থাক।
আমি দিয়ে পড়াটা দিয়ে রেখে দিয়েছি, যেমন খুশি করবে। কই দেখি কি করেছো, বের করো।
ওই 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 সৃষ্টি বিশ্বাসের ওই দিদিভাই আছে না, দিদিভাই।
আমি তো এগুলো দিয়ে রেখে দিয়েছিলাম। ক খ লিখে এইগুলো কখন, এইগুলো আজকে লিখেছিস মাম্মা?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো তো আজকে দিয়েছি। ও 60 পর্যন্ত লিখেছো, আচ্ছা। ক খ লিখেছো, আর এইগুলো এইটুকু লিখেছো, ঠিক আছে ঠিক আছে, অনেক লিখেছো। তো কি এত তো লিখেছো তো তুমি, সব দিয়েছি, এগুলো আমি লেখা দিয়ে রেখেছি, যতটা লেখো লেখো।
তা আমি এইটুকুই দেবে, আমি এতগুলো লিখতে পারি না, বাচ্চাদের মতন এইটুকুই দিলেই সম্ভব। আর
বাচ্চাদের মতন এইটুকু দিলেই সম্ভব? পড়ে যাবি, দেখ পড়ে যাবি, ঠিক করে বস।
আমার
কি হয়েছে, বাচ্চাদের মতন এইটুকু দিলেই সম্ভব নাকি?
হ্যাঁ, এই শাড়িটা পরছো কেন? দাদাভাই আসবে নাকি? দাদাভাই কেন, দাদাভাই আসবে নাকি?
কেন শাড়ি পরা যাবে না? কেন শাড়ি পরা যাবে নাকি?
দাদাভাই আসবে নাকি?
যাবে নাকি? শাড়ি পরে ভালো লাগছে না খারাপ?
ভালো।
হ্যাঁ, কুচি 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 না কুচি। যাও, না না, তুমি খেয়ে দিয়ে নাও, ঠিক আছে?
দাদাভাই আসবে নাকি?
এদিকে রোদ ঠিক আছে, তুমি খেয়ে দিয়ে নাও, তারপর ওগুলো লিখতে হবে তো।
কেন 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 লিখবো?
ওগুলো খেয়ে দিয়ে নাও, তারপরে বাকিগুলো লিখতে হবে তো, লিখবে না?
না।
আর আজকে ম্যাম কিছু বলেছে নাকি তোমাকে?
না, মারেনি তো।
মারে নাকি তোমাকে ম্যাম?
না, বড় ম্যাম বাড়ি থেকে চলে গেছে।
ও, তাহলে মনে হয় ইয়েতে গেছে। চলো আবার ফিরে আসি রান্নাতে। আর রান্না করতে করতে তোমাদের এবার পদ্মপাতার গল্পটা কমপ্লিট করি। তো কথাতে আছে না, যদি তুমি মন থেকে কিছু চাও তো দেখবে ভগবান সেটা জুটিয়েই দেয়। তো পদ্মপাতা তো আমি বাজারে হাটে খুঁজেও ছিলাম, আবার এদিক ওদিকও জিজ্ঞেস করেছিলাম। ওই যারা ওই পদ্ম ফুল বিক্রি করে না তাদেরকেও বলেছিলাম, বাট কেউই বলেনি যে এনে দিতে পারবো। কিন্তু হঠাৎ একদিন আমাদের বাড়িতে যে কাজ করছেন যেই মিস্ত্রি, উনি হঠাৎ একদিন পদ্মপাতার কথা বলেন। তো সেখান থেকেই জানতে পারি যে ওনারা পদ্ম ফুলের গাছ চাষ করছেন। তো তখন আমি ওই কাকুকে বলি, কাকু আমার দুটো পদ্ম পাতা লাগবে, আপনি এনে দেবেন? আমার এই হাতে পদ্ম কাটা হয়েছে, এর জন্যই আমি পদ্মপাতায় বসে পদ্মপাতায় অন্ন খেতাম। তো কাকু তো এতই ভালো, এতই অমায়িক, এক কথাই রাজি হয়ে গেছেন। আর আবার বলেছেন যে দুটো আনবো, তারপরে তো তোর একটা মেয়ে আছে, তোর মেয়ে যদি আবার বলে আমিও খাবো, তাহলে তখন কি করবি, তোকে আমি 4টে পাতা এনে দেবো। এই শুনে আমরা তো ভীষণই খুশি হয়েছি। কিন্তু আমার যেহেতু এতদিন ওষুধ চলছিল, তাই আমি কোনো শুভ কাজই করতে চাইছিলাম না। তো এটাও তো একটা টোটকা, এটাও ধরো একটা ভগবানের সৃষ্টি, আমার কিছু মনে হয়েছিল। যেহেতু আমি এই কাজটা ভক্তি ভরে করব, তাই আমি কোনো ওষুধের মধ্যে করতে চাইছিলাম না। তো ওষুধটা কাল কেটেছিল, আর কালই আমি কাকুকে বলেছি, কাকু তাহলে আমাকে পদ্মপাতা এনে দিও। তো কাল বলেছি, আর আজই কাকু পদ্মপাতা এনে দিয়েছেন। তো এর জন্যেই আমি মনে করি যে মন থেকে কিছু চাইলে ঠিকই পাওয়া যায়, ভগবান ঠিকই জোগাড় করে দেন।
তো আজকে এত গরম পড়েছে, রান্না করতে গিয়ে পুরো ঘেমে আমি জল হয়ে গেছি, একদমই ভালো লাগছে না। তো আমি ভাবলাম তো একটুখানি শুয়ে নিই, কারণ এরপর তো লাইভে বসতে হবে। তাই ওই আধ ঘন্টা মতন শুয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি মা সব রেডি করে দিয়েছে। আর ওই মিস্ত্রি কাকুর কথাটাই ঠিক হয়েছে, আমি পদ্ম পাতায় খাবো বলে মাম্মামও কান্নাকাটি, পদ্ম পাতায় খাবে। তো মা আবার মাম্মামকেও পদ্ম পাতায় দিয়েছে খেতে। আর জাস্ট পদ্ম পাতার সাইজগুলো দেখো, ওরে বাপরে বাপ, কি বড়! সত্যি বলতে এত বড় পদ্ম পাতা এই প্রথম আমি দেখলাম, আর সেটাও আবার হাতে নিয়ে। কোনোদিনও এরকম বড় পাতা আমি দেখিনি। তো চলো এবার সেবা করতে বসে পড়ি। আমি জানি না কোনো নিয়ম, বাট ভক্তি ভরে আমি এইটা পালন করছি। তাই সেবা করার আগে আগেই ইষ্টদেবকে প্রণাম জানিয়ে তারপর আমি খাওয়া শুরু করলাম। আমি জানি না এই পদ্মপাতায় বসে পদ্মপাতায় খেয়ে রোগ মুক্তি হবে কিনা, I mean ওই পদ্মকাটা থেকে মুক্তি পাবো কিনা, কিন্তু আমি সত্যি বলছি আমি আমার মন থেকে আর ভক্তি ভরেই এই কাজটা করছি। অনেকে আমার এই ভিডিওটা দেখে হয়তো হাসবে যে আমি এখনো সায়েন্সের যুগে এইসব কি করছি। তো বলি, আমি হোমিওপ্যাথি ওষুধ কিন্তু খেয়েও ছিলাম, কিন্তু পদ্মকাটা থেকে আমি রেহাই পাইনি। আমার কাছে এটুকুই মনে হয়, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো যাই হোক, সর্বশেষে আমার এবার লাঞ্চের মেনুটা জানিয়ে দিই। আজকের লাঞ্চের মেনুতে আতপ চালের অন্ন, উচ্ছে আলু আর বেগুন ভাজা, ভাজা মুগ ডাল, লাবড়ার তরকারি আর আলু ফুলকপির রসা। হ্যাঁ, আর তার সাথে অবশ্যই চাটনি আর একটু দইও ছিল। তো খেয়ে উঠতে উঠতেই প্রায় 2টো বেজে গেছে। তাই এরপর বসে পড়লাম লাইভে। প্রচণ্ড গরমে আজকে ভীষণ কষ্ট হচ্ছে, তাই দেখো না মুখ চোখটাও শুকিয়ে গেছে। আর এদিকে দেখো মিস্ত্রি এই দিকটা প্রায় অনেকটাই ভেঙে দিয়ে বাড়িও চলে গেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।